অনেকদিন আগের কথা, এক ঘন অরণ্যের ভেতর একটা বড় গাছে বাস করত দুই পাখি, শালিক আর চড়ুই। দুইজনেই ছিল দারুণ বন্ধু। সকালবেলা সূর্য উঠলেই তারা একসাথে গেয়ে উঠত,
চি চি চি,
আজ আবার নতুন দিন। তারা সারাদিন গল্প করত, ফল খেত, জঙ্গলের মধ্যে উড়ে বেড়াত। মনে হতো যেন জঙ্গলটাই তাদের রাজ্য। বাকি পাখিরা বলতো, এই দুইজনের বন্ধুত্ব না দেখলে জীবনে কিছুই দেখা হয় না। একদিন বিকেলের দিকে হঠাৎ জঙ্গলে এলো এক শিকারী। তার মুখে ধূর্ত হাসি আর হাতে চকচকে এক খাঁচা। সে শুনেছিল এই জঙ্গলে দুইটা বুদ্ধিমান পাখি থাকে, তাদের ধরলে নাকি সে অনেক দাম পাবে। শিকারী গাছের নিচে খাঁচা রাখল, তার ভেতরে ছড়িয়ে দিল কিছু টাটকা ধান আর ফল। গন্ধটা এমন মিষ্টি ছিল যে চড়ুইয়ের পেট গুড়গুড় করে উঠল। চড়ুই বলল, ওফ শালিক, একটু খেয়ে নেই না? শালিক থামিয়ে দিল, ধুর, এত ভালো খাবার কেমন করে ফেলে রাখে বলতো, কিছু একটা গোলমাল আছে। তারা খেয়াল করল গাছের আড়ালে কেউ নড়ছে, শিকারী। চড়ুই ফিসফিস করে বলল, তাহলে এখন কি করব? শালিক হেসে বলল, একটা মজা দেখি। তারা প্ল্যান করল শিকারীকে বোকা বানাতে হবে। শালিক খাঁচার চারপাশে ঘুরতে লাগল, চড়ুই খাঁচার ভেতরে ঢুকে একটু ধান ছুঁয়ে আবার বেরিয়ে এলো। শিকারী ভেবেছে ওরা ভেতরে ঢুকছে। সে দৌড়ে এলো, আর ঠিক তখনই শালিক এমন চিৎকার দিল যে শিকারী হকচকিয়ে গিয়ে পিছলে ধপাস করে পড়ে গেল। শিকারী রেগে গিয়ে আবার খাঁচা ঠিক করল। এবার সে নিজে লুকিয়ে রইল না। দুইজন পাখি সেটা বুঝে গেল, কিন্তু এবারও তারা একটু খেল দেখাতে চাইল। চড়ুই বলল, চলো এবার সত্যি ভেতরে যাই, কিন্তু পালানোর বুদ্ধিটা আগে ঠিক করি। শালিক মাথা নেড়ে বলল, ঠিক আছে, খাঁচার একপাশে জালটা পাতলা, ওটাই ভাঙব। তারা খাঁচায় ঢুকে খাবার খেতে শুরু করল। শিকারী হাসতে হাসতে খাঁচা বন্ধ করে দিল, ধরা পড়েছ। কিন্তু ওরে বাবা, তার একটু পরেই শুনল খাঁচার ভেতর চিকচিক আওয়াজ। শালিক তার ধারালো ঠোঁট দিয়ে জাল কেটে ফেলছে, চড়ুই ঠোঁট দিয়ে ঠেলে সাহায্য করছে। শিকারী দৌড়ে এলো, কিন্তু ততক্ষণে দুই পাখি ফু করে উড়ে গেল আকাশে। তারা উড়ে গিয়ে আবার সেই পুরনো গাছে বসল। চড়ুই হাসল, দেখলি, দল বেঁধে কাজ করলে কিচ্ছু অসম্ভব না। শালিক বলল, আর শিকারী ভাই হয়তো এখনও কাদায় বসে ভাবছে, এই জঙ্গলেও আমার সাথে এমন ঠকবাজি। নৈতিক শিক্ষা: একতা আর বুদ্ধি, এই দুই জিনিস থাকলে যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। ভয় না পেয়ে ঠান্ডা মাথায় কাজ করলেই সাফল্য নিশ্চিত।